চাঁপাইনবাবগঞ্জে সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক থাকলেও শূন্যরেখায় যাতায়াতে সতর্কতা ও মোড়ে মোড়ে বিজিবির চেকপোস্ট, মাঠে কৃষকদের কার্যক্রম স্বাভাবিক থাকলেও এখনও আতঙ্কিত পাশের কয়েকটি গ্রামের মানুষ। ভারতের সীমান্তে রয়েছে কাঁটাতারের বেড়া ও সড়কের পাশাপাশি ফ্লাডলাইট ও পর্যবেক্ষণ টাওয়ার। তাদের নিরাপত্তা বেষ্টনী ধীর থাকলেও বাংলাদেশে বিওপিগুলোতে সহজ যাতায়াতে নেই পাকা সড়ক। আঠারো জানুয়ারি ভারতীয় নাগরিক বিএসএফের সহায়তায় বাংলাদেশ অভ্যন্তরে ঢুকে বাংলাদেশি আমগাছ কেটে ফেলায় সংঘাতময় হয়ে ওঠে দুই পাশের সীমান্ত। শনিবার অবশেষে বিজিবি বিএসএফের মধ্যে পতাকা বৈঠকে ভারত দুঃখ প্রকাশ করে এবং পরবর্তীতে এমন ঘটনা ঘটবে না বলে বিজিবির কাছে অঙ্গীকার করে। রবিবার সকাল থেকে আর কোনো ঘটনা ঘটেনি, তবে রয়েছে জনমনে আতঙ্ক। শনিবারে ভারতীয়দের হামলা ও অগ্রাসীতে পাঁচ বাংলাদেশি আহত হন। উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া শনিবার গণমাধ্যমকে জানান, শূন্যরেখায় না যেতে এবং পদদলিত করে ফসল নষ্ট না করতে জনসাধারণকে সচেতনতার লক্ষ্যে স্থানীয়দের সাথে মতবিনিময় হয়। জনসাধারণকে সচেতনের লক্ষ্যে স্থানীয়দের সাথে মতবিনিময় হয়। বিজিবি শর্ত স্থানে রয়েছে। বিএসএফ এবং ভারতীয়দের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছি। বর্তমান সরকারের আমলে আমরা প্রতিবাদ করতে পারছি। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় সবসময় সীমান্তরক্ষী বাহিনী বিজিবির পাশে রয়েছি বলে জানায় এলাকাবাসী। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিজিবি সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল ক্রয় ও ব্যবহারে অনুমতি দেয় বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী ও সাধারণ মানুষের দেশ রক্ষায় মনোবল আরও বাড়বে বলে মনে করছে সাধারণ মানুষ। উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, আমাদের দৈনন্দিন সীমান্তের টহল কার্যক্রম চলমান রয়েছে। সীমান্ত এলাকায় যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য বিজিবি প্রস্তুত রয়েছে। The news Bangladesh, national desk.